Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো বিকাশ কাস্টমার কেয়ারের সাথে কীভাবে সরাসরি লাইভ চ্যাট চ্যাট করবেন সেই প্রসেসটি দেখে দেবো আজকের এই ভিডিওতে। তো আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি বিষয় জানার জন্য তাদের সাথে সরাসরি লাইভ চ্যাট করেছিলাম এবং তারা মেসেজের মাধ্যমে আমাকে সেই সমস্যাটির এবং সে বিষয়টি জানিয়ে দিয়েছে এবং বুঝিয়ে দিয়েছে। তো আপনারাও কীভাবে যে কোনো সমস্যার সমাধানের জন্য বিকাশ কাস্টমার কেয়ারে সরাসরি লাইভ চ্যাট করবেন সেই প্রসেসটি দেখে দেবো আজকের এই ভিডিওতে। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনারা কিন্তু বিকাশ কাস্টমার কেয়ারের সাথে সরাসরি লাইভ চ্যাট করে আপনাদের যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন খুব সহজেই, ইজিলিভাবে। তো সে কীভাবে সরাসরি লাইভ চ্যাট করবেন, তো আপনি চলে যাবেন আপনারা ফোন থেকে, আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করে দেবেন। সার্চ বারে ক্লিক করে দিয়ে এখানে লিখবেন বিকাশ লাইভ চ্যাট। তো লিখে সার্চ করে দেওয়ার পরে আপনাদের সামনে প্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে বিকাশের। তো এখান থেকে এখানে লাইভ চ্যাট, এখানে এই অপশানে ক্লিক করে দেবেন। তো এই অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম তিনটা পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে একটু নিচে মূল্য স্ক্রল ডাউন করলে দেখতে পারবেন এখানে লাইভ চ্যাট বলে একটি অপশন রয়েছে। তো সিম্পলি কী করবেন, এখান থেকে এই লাইভ চ্যাট অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনাদেরকে সিলেক্ট করতে বলবে এখানে ল্যাঙ্গুয়েজ, তো এখান থেকে বাংলা, ইংরেজি ইংরেজি যে কোনো একটি সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে তারপরে এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখুন বর্ধিত সেবা, তো আপনি কী ধরনের সেবা আছেন, তো আমি যেহেতু কাস্টমার কেয়ার লাইভ চ্যাট করবো সেজন্য এখান থেকে দেখুন কাস্টমার সার্ভিস। তো এখান থেকে কী করবেন কী করবেন কাস্টমার সার্ভিসে ক্লিক করে দেবেন। তো কাস্টমার সার্ভিসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে এখানে হ্যাঁ বাটনে ক্লিক করুন। তো এখানে হ্যাঁ ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস হবে। এখান থেকে আপনার নামটি দিতে বলবে, তো এখন নামটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার যে বিকাশ নাম্বারে বিকাশ অ্যাকাউন্টগুলো সেই নাম্বারটি এখানে দিতে বলবো। তো এখান থেকে নাম্বারটি দিয়ে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে দেবেন। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু একজন কাস্টমার প্রতিনিধি কিন্তু আপনার সাথে লাইভ চ্যাটে সরাসরি চলে আসবে। তো এখান থেকে দেখতে পাবেন আমার কাস্টমার কেয়ারে একজন প্রতিনিধি আমার সাথে চ্যাট করার জন্য এখান থেকে চলে এসেছে। তো বিকাশ থেকে নাইম বলছে কীভাবে আপনাকে সাহায্য করতে পারি। তো এখান থেকে যে কেউ আপনার কিন্তু এই কাস্টমার কেয়ারের সাথে লাইভ চ্যাটে চলে আসবে। তো এখান থেকে আপনি যে সমস্যাটি সমাধান করতে যাচ্ছেন সেই সমস্যার বিষয়ে এখান থেকে মেসেজ এখানে লিখে এখানে সেন্ড করে দেবেন। তো সেন্ড করে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা যে কোনো একজন আপনাকে রিপ্লাই দিয়ে দিবে এখান থেকে। তো আপনি আপনি দেখছেন আমার আমি এখান থেকে একটি সমস্যার সমাধানের জন্য একটি মেসেজ লিখে কিন্তু সেন্ড করেছি এবং এখানে এখানে বিকাশ is typing, তারা কিন্তু বিকাশের প্রতিনিধি কাস্টমার এখান থেকে এখান থেকে আমার মেসেজটি অলরেডি টাইপ করছে এবং সেন্ড করে দিয়ে দিবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন না, তো আমি এখানে লিখেছিলাম বিকাশ অ্যাকাউন্ট এর ট্রানজ্যাকশন আইডি কী এবং এটি কীভাবে বের করবো এবং কীভাবে কোথায় পাবো। তো তারা আমাকে খুব সুন্দরভাবে মেসেজটিকে এখানে জানিয়ে দিয়েছে। তো আপনারাও যে কোনো সমস্যার সমাধানের জন্য কিন্তু এখানে তার কাস্টমার কেয়ারের সাথে লাইভ চ্যাট করলে, মেসেজ করলে কিন্তু তারা মেসেজের মাধ্যমে আপনার সমস্যার সমাধান সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন কীভাবে বিকাশ কাস্টমার কেয়ারের সাথে সরাসরি লাইভ চ্যাট করতে হয়। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার এসে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ওকে, তো দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।